হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জৈষ্ঠ্য_মাসের বট সাবিত্রী চতুর্দশী ব্রত সম্পর্কে জানাবো। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাধারণত বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু কামনায় এই বট সাবিত্রী ব্রত পালন করে থাকে। এই দিন শ্রী বিষ্ণু, দেবী লক্ষ্মী ও বটবৃক্ষের পূজা করে থাকেন বিবাহিত মহিলারা। এই দিন সকালবেলা মহিলারা স্নান সেরে নতুন বস্ত্র পরে বটবৃক্ষের পরিক্রমা করে। এরপর বটবৃক্ষের চারিদিকে হলুদ সুতো জড়িয়ে ব্রতকথা শোনেন। জৈষ্ঠ্য_মাসের বট সাবিত্রী চতুর্দশী ব্রত সঠিক সময়সূচি ইংরাজি দু হাজার পঁচিশ সালের পঁচিশে মে, বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দশই জ্যৈষ্ঠ রবিবার সন্ধ্যা ছটা বারো মিনিটের পর থেকে ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে আরেকটি ব্রত পালন করা হবে। জৈষ্ঠ্য মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে ইংরাজি দশই জুন এবং বাংলা ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবারে। এই ব্রতের উপাচার: চব্বিশটি বটফল ও চব্বিশটি পুরিয়া আঁচলে নিয়ে বটবৃক্ষকে নিবেদন করা হয়। ধূপ, প্রদীপ, দীপের সহযোগে পূজা করা হয়। স্বামী সত্যবানের প্রাণ ফিরিয়ে আনতে একটি বটগাছের নিচে তপস্যা করেন। এইভাবেই তিনি স্বামীকে যমের সামনে থেকে ফিরিয়ে এনেছিলেন। এই কারণে বিবাহিত নারীরা স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য বট সাবিত্রী ব্রত পালন করে থাকেন।